ইন্তেকালের প্রায় চল্লিশ ঘন্টা পর রাসুল্লাহ সাল্লাইকে দাফন করা হয় রাসুল্লাহাম ইন্তেকাল করেন সোমবার জোরের আগে আমরা যদি টাইম হিসাবে বলি আনুমানিক সকাল দশটা এগারোটা এইরকম আর ওনাকে দাফন করা হয় বুধবার রাতে মাঝরাতে বা ফদরের আগে সেই হিসাবে সময়টা প্রায় ধরা হয় চল্লিশ ঘন্টার মতো এই চল্লিশ গুণটা কি হয় এরকম যদি আমরা লিস্ট করি তাহলে দশটা পয়েন্ট বলা যাবে যে এই চল্লিশ গুণটা কি হয়েছিল প্রথমত রাসুল্লাহ সাল্লাহাম ইন্তেকালের পর উনি যে আসলে ইন্তেকাল করছেন কিনা এটা নিয়ে একটা কনফিউশন দেখা দেয় স্পেশালি অনেক সাবি মেনে নিতে পারতেছেন না যে রাসুল্লাহ সাল্লাহাম ইন্তেকাল করছেন ওমর ইবুল হাত্তা প্রাদিল্লাহন তো বলেই ফেললেন যে যে বলবে রাসুল্লাহ সাল্লাহাম ইন্তেকাল করছেন তাকে কতল করা হবে উনি মসজিদে এই ঘোষণাটা করেন পরে আবু বকর আদুল্লাহ যখন আসেন উনি একটু দূরে ছিলেন উনি আসার পর উনি কনফার্ম করলেন যে রাসুল্লাহামকে উনি দেখতে গেলেন উনি ওনার কপালে চুমু দিলেন তারপর কনফার্ম করলেন যে রাসুল্লাহাম ইন্তেকাল করছেন তার মানে প্রথমত ডেথ কনফার্মেশন একটা সেকেন্ড হল গিয়ে এটার কিছুক্ষণ পর কয়েক ঘন্টা পর সাকিফাই বনু সাইদা নামক একটা জায়গায় মসজিদ থেকে একটু কাছেই ওইখানে একটা মিটিং হয় সেই মিটিংকে আবু করুকে খলিফা নির্বাচিত করা হয় এবং এইটাকে বলা হয় তাকে উম্মতের উপর অনেক বড় একটা ফিতনা আসতে পারতো ওই ফিতনাটা রাসুল্লাহ সাল্লাহাম ইন্তেকালের কয়েক ঘন্টা পরের এই ফিতনাটা দূর করা হয় রাবু বকর আল্লাহকে খলিফা নির্বাচনের মধ্য দিয়ে তারপরে দুইটা ইভেন্ট গেল তিন নম্বর হলো রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে গোসল দিতে হবে তো স্বাভাবিক যে কেউ ইন্তেকালের পর ওনাকে গোসল দেওয়ার সময় ওনার কাপড় খোলা হয় তারপর গোসল দেওয়া হয় তো রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে গোসল দেওয়ার সময় কিভাবে করা হবে এবং ওনার কাপড় খোলা হবে কিনা এটা নিয়ে মধ্যে একটা কনফিউশন দেখা দেয় সময়টা ধরে নেওয়া হয় আনুমানিক সোমবার ওই দিনই বা মঙ্গলবার ওই দিনই রাত রাতের মধ্যে তখন আল্লাহ সবাইকে একটা ঘুম পাড়িয়ে দেন সব সাহাবিদেরকে ওনারা ঘুমের মধ্যে একটা আওয়াজ শুনতে পান সেই আওয়াজে বলা হয় যে রাসুল্লাহ সাল্লাহামের যে কাপড় পরা অবস্থায় আছে সেই কাপড় পরা অবস্থায় যেন ওনাকে গোসল দেওয়া হয় অর্থাৎ অন্য সবাইকে যেভাবে গোসল দেওয়া হয় সেভাবে রাসুল্লাহ আসলামকে গোসল দেওয়া হয় নাই ওনাকে ক্যাপন পরা অবস্থায় গোসল দেওয়া হয় রসল্লা সাল্লাহ আসলামকে গোসল দেন উনার ছাচাত ভাই এবং উনার জামাই আলী ইবনে আলি রাজি চম্বর রাসুল্লাহাল্লামকে কাফন পরানো তিনটা ইয়েমিনি ইয়েমিনি কাপড় দিয়ে পরানো হয় এবং এই কাপড়টা কাফুন যে জায়গা থেকে আসে সেই জায়গাটার নাম হলো সাহুল নামক একটা অঞ্চল ওই জায়গাটা থেকেই কাপড়টা আসে ওইখানের কাপড় দিয়ে রাসুল্লাহ কাফুন কাকফুন পড়ানো এবার সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন জানাজার নামাজ রাসুল্লাহ আসলামের জানাজা পড়াবেন কে এটা নিয়ে দেখা যায় কিছু কনফিউশন দেখা দেয় পরবর্তীতে সাহাবিরা সিদ্ধান্ত নেন যে জানাজার নামাজে থাকবেন না প্রত্যেকে নিজে নিজে গিয়ে নামাজ পড়বেন যেমন ধরেন আমরা জামাতে নামাজ হলে আমরা যেমন একা নামাজ নামাজ পড়ি এরকমই প্রথমে পুরুষরা গিয়ে তারপর মহিলারা গিয়ে তারপর বাচ্চারা গিয়ে যারা ছোট ছিল তারা গিয়ে নামাজ পড়েন অর্থাৎ ওই নামাজের কোনো ইমাম ছিলেন না জানাজার নামাজ প্রত্যেকেই নিজের নিজে গিয়ে জানাজার নামাজ আমরা যেমন জামাত ছুটলে যেরকম নিজে নিজে নামাজ পড়ি ঠিক তেমনি নিজে নিজে গিয়ে জানাজার নামাজ পড়েন ইমাম সার ছয় নম্বর হল গে কবর তো রাসুল্লাহ সাল্লাহ আসলামকে তো দাফন করা হবে কবর হুটতে হবে তো কোন জায়গায় দাফন করা হবে এটা নিয়ে একটা প্রথমে একটা কনফিউশন দেখা দেয় কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক কেউ বলেন অন্য অন্য জায়গায় তখন অন্যান্য রাদিল্লাহ বললেন যে উনি একটা হাদিসের উদ্ধৃতি দিলেন যে রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলছেন নবীরা যেই জায়গায় ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে দাফন করা হয় এর ফলে রাসুল্লাহ সাল্লাহ আসলাম যেখানে ইন্তেকাল করেন অর্থাৎ আইসা রাদিল্লাহানের গড় তা সেই জায়গায় রাসুল্লাহ সাল্লাহ আসলামকে দাফন করা হয় রাসুল্লা কবর খুঁড়তে হবে তো কবর খুরার জন্য তো ওই সময় মদিনা দুইটা কবর খোঁড়া হতো দুইটা স্টাইলে তো সবাই বলা হলো যে এই যে কবর খুঁড়া হবে তো এই দুইটা স্টাইলে মদিনাতে কবর খোলা হয় তো এই দুইজন সাবি কবর করেন একজন এক স্টাইলে আরেকজন আরেক স্টাইলে তো বলা হলো যে তাহলে দুইজনকে খবর দাও যে আগে আসবে সেই কবর খুরবে তখন দেখা যায় আবু তাল্লাহা আনসারি রাজু আগে আসেন এবং তিনি রাসুল্লাহ সাল্লামের কবরটা করে অতঃপর রাসুল্লাহ সাল্লামকে দাফন করতে হবে দাফন করার সময় চারজন সাহাবি কবরে নামেন সেই চারজন সাহাবি ছিলেন রাসুল্লাহ সাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে রাসুল্লাহ সাল্লামকে যে গোসল করা হবে তো এইটা কে করবেন এটা নিয়ে তো একটা কনফিউশন হওয়ার কথা

উনি কবরে যখন মাটি দেওয়া হয় নাই তখনও তখন উনি কবরে নামে মাটি দাও তখন ওনার মাটি দেওয়া হয় এবং ওনার পা পর্যন্ত যখন মাটিতে পড়ে যায় তখন উনি উপরে উঠে আসেন এবং তার সেই হিসাবে বলা হয় উনি আসলে সর্বশেষ রাসুল্লাহলামকে টাচ করেন আরেকটা ঘটনা পাওয়া যায় সবাই যখন কবরে থেকে উঠে পড়ে তখন উনি ওনার আংটিটা রাসুল্লাহামের কবরে ফেলে দেন টাচ করে আসেন এবং এইভাবে উনি এটা নিয়ে খুবই গর্ব বোধ করতেন যে সবার মধ্যে আমি সর্বশেষ রাসুল্লাহাল্লাহলাম টাচ করে আসছি দশ নম্বর রাসুল্লাহমকে দাফন করা হলো সব সাবে উঠে আসলেন এবং বলা হয় থাকে সাহাবিরা বলছেন ওনাদের জীবনে সবচেয়ে কষ্টের দিনটা ছিল ওই দিনটা যে দিন রাসুল্লাহামকে দাসন করা হয় এবং ওই দিন ওনারা আসলে কিছুই করতে পারতেছিল না যে এত মন খারাপ তাদের তাদের সবচেয়ে প্রিয় মানুষকে দাফন করে আসেন এবং যেই মানুষকে টাচ করতে পর্যন্ত তাদের সমীহ করতেন যে ওনাকে টাচ করব ওইটা চিন্তা করতে পারতেন না সেই মানুষের উপর তারা মাটি ফেলেন তাকে দাফন করে আসেন এবং ওনারা যখন ফিরে আসেন তখন ফাতিমা রাদিল্লাহ আনা রাসুল্লাহামের মেয়ে উনি আনাস ইবনে মালিক রাজকে জিজ্ঞেস করলেন আনাস তুমি কিভাবে পারলে আমার রাসুলের উপর তুমি মাটি ফেলতে এত ইমোশনালি ওনারা রিয়াক্ট করেন কিভাবে পারলে আমার রাসুলের উপর তোমরা মাটি ফেলতে এখানে আরেকটা ঘটনা আছে সেটা হলো আইসা রাজা উনি একবার স্বপ্ন দেখেন উনি স্বপ্ন দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলে উপর কুলের উপর পড়ছে সেই স্বপ্ন দেখার পর উনি ওনার বাবার কাছে যান এই স্বপ্নের ব্যাখ্যাটা কি তখন ওনার বাবা বলেন কিছুদিন অপেক্ষা করতে যখন রাসুল্লা সাল্লাম ইন্তেকাল করেন এবং রাসুল্লাহ সাল্লাহ আসলামকে ওনার ঘরে দাফন করা হয় তখন আবু বুকআ বলেন যে তুমি যে স্বপ্ন দেখছিলে না সেই স্বপ্নটা একটা পূরণ হলো তিনটা চাঁদের মধ্যে সর্বোত্তম চাঁদ সবচেয়ে মানে সেরা চাঁদ সেটা এখন তোমার ঘরেই দাফন করা হলো প্রথম চারটা ওনার ঘরে পরে ওনার ঘরেই ওনাকে দাফন করা হয় সেকেন্ড হল ওনার বাবা এবং উমর ইবুল খাতাব ইসলামের প্রথম দুই খলিফাকেই আইসার আদুল ঘরে দাফন করা হয় তো উনি যে স্বপ্নটা দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলের উপর পড়ছে সেই স্বপ্নটা এভাবেই পূরণ হয় যে রাসুল্লাহ সাল্লাহ ওনার ঘরে দাফন করা হয় আর উকর উমর আদুল আনহুকে তিনজনকেই ওনার ঘরে দাফন করা হয় এভাবেই আইসার আদুল আনহার স্বপ্নটা পূরণ হয়